অধস্তন আদালতের কর্মচারীদের জুডিশিয়াল সার্ভিসের বেতন স্কেলে অন্তর্ভুক্ত নিয়োগ সংশোধনের দাবিতে সংবাদ সম্মেলন করেছেন বিচার বিভাগীয় কর্মচারী অ্যাসোসিয়েশন। এতে বিচার বিভাগের বৈষম্য দূর করতে কর্মচারীদের নিয়োগ সংশোধন সহ জুডিশিয়াল সার্ভিসের বেতন স্কেল করার দাবি জানানো হয়। ষড়যন্ত্র বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল করেছে সুনামগঞ্জ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। দুপুরে শাপলা চত্বর থেকে মিছিল বের করে শহরের গুরুত্বপূর্ণ সড়ক ঘুরে আলফাত স্কোয়ারে গিয়ে শেষ হয়। বন্যায় রাজধানী সহ জেলা শহরগুলোতে কাঁচামাল সরবরাহ বন্ধ থাকায় ঠাকুরগাঁওয়ে কাঁচামরিচ সহ সবজির দাম কমেছে। কয়েকদিন আগেও 250 থেকে 300 টাকায় বিক্রি হওয়া কাঁচামরিচ মিলছে 150 টাকা কেজিতে। বন্যা দুর্গত এলাকায় 3000 প্যাকেট ত্রাণ পাঠিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সকালে শুকনো খাবার সহ গুরুত্বপূর্ণ জিনিস বন্যার্তদের জন্য পাঠানো হয়েছে। প্রতিটি প্যাকেটে রয়েছে চিড়া, মুড়ি, বিস্কুট, মোমবাতি, লাইটার ও খাবার স্যালাইন।